দেখতে পেলে?
হ্যাঁ, কিছুক্ষণ আগে এখানেই তো ছিল, তারপর কোথায় চলে গেল।
Where were you?
Nandita was here, okay? I saw her. বাড়ির সবাই এসেছিল এখানে।
আর তাই তুমি ভিতর ডিমের মতন ভয় লুকিয়েছিলে, দেখা হলো না।
বাজে বাজে কথা বলো না তো। She saw me.
আর আমায়?
ও তোমাকে চেনে নাকি? নাকি তুমি ওকে চেনো? ও তোমাকে দেখলে চিনবে কি করে?
ও আমায় চেনে না, আমি ওকে চিনি না, we are strangers. আচ্ছা বলো তো, ও যদি আমাদেরকে একসাথে দেখতো তাহলে কি করতো?
কি আর আমি কি জানি ও কি ভাবতো? ও আমাকে দেখেছে, ও আমার সঙ্গে কি করবে আমি ভাবতে পারছি না।
ভয় পাচ্ছ কেন অনন্য রায় চৌধুরী? যা হবে ভালো হবে। All is fair in love and war.
আপনি যাবেন?
যাবো। আচ্ছা আগে বলো তো এটা কেমন হয়েছে?
খুব সুন্দর। হঠাৎ ন লিখেছো কেন?
আবার মেসেজ?